এই যে নাইলাহা বাড়িতে পঞ্চাশ ষাট জন যে আমাকে আটকালো, আমি গাড়ি থেমেই দেখলাম যে না, এদের চেহারার মধ্যে তো কোনো এরকম জঙ্গিপনা নাই। দরে ফড়ে আনতে হয়েছে, কিছু লোক আসতেই হয়েছে, হয়তো বলেছে আইও এলাকার মজুরি দুই মজুরি করে দেওয়া হইব। অয়ে মানুষ পূজার সামনে যদি পাইয়া যায়, দুই চারজন যুবক শুধু লাভ দে, আর কেউ স্লোগান দেয় না। আমি বললাম বাবা চুপ থাকো, আমার পুলিশকে বলেছি চুপচাপ থাকো, দশ মিনিট থাকলে এরাই ছেড়ে দিব। তো কেন এগুলো? এটা মনে করার কারণ নেই। ধলাইয়ের বিজেপি, আমবাসার বিজেপি করিয়েছে। ঠুনকো অজুহাতে আজকে এই এই সভা বানচাল করার জন্য এখানে কিছু লোককে লেলিয়ে দেওয়া হয়েছে। আমি তাদেরকে দোষ দিই না, আপনার জানা দরকার কি উদ্দেশ্য। কদিন আগে আমি একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম আমার বাড়িতে। আমার বাড়িতে এরকম সোফা, এই সোফার যে পেছনে বরাবর যেটা বসলাম, টাওয়েল যেরকম বসা আছে এরকম না, শুধু পেছনে বরাবর রিসার মতো একটা কাপড় এখানে আছে, এটা সৌন্দর্যের জন্য। এটা যখন সাংবাদিক সম্মেলনে বেরোলো, জনজাতি মোর্চার নেতা বিপিন দেববর্মা পোস্ট দিয়ে দিল একটা, যে জিতেন চৌধুরী রিসাকে অপমান করেছে। রাজীব ভট্টাচার্য আবার লিখল, গতকাল একটা পত্রিকা তাদের এরকম পিঠ্ঠু লিখল কি, মোদির মাথায় জিতেনের পাছায়। আরে বাবা, পিঠের মধ্যে আমার মেরুদণ্ড বরাবর আছে, এটা পাছা হলো কি করে? কাজেই আজকে কি করে আটকাবে? আমাকে যদি আটকে দিলে পরে সভা তো হতোই জানি আমি, কিন্তু একটু হলেও আরে যিনি আসার কথা ছিল আসলেন না। আর ওইখানে যদি একটু ধাক্কাধাক্কি করে যদি একটু পরিস্থিতি যদি গোলাটে করা যায়, এখানে একটু ডিস্টার্ব হবে। আমাকে অঞ্জন সকালবেলায় ফোন করে বল, দাদা এরকম নাকি হচ্ছে, আপনি কমলপুর দিয়ে ঘুরে আইবেন নি? আরে না, কি কমলপুর দিয়ে ঘুরে আমু আমি? আমি কি চোর নি না ডাকাত? কেন আমি এখান দিয়ে যাব? আমি সোজাই যাব। যদি আসে কথা বলবো, কি কারণ, ওদেরকে উল্টা জিজ্ঞেস করব। আসলাম, দেখলাম যে না, আমি প্রথম চেহারা দেখে বুঝলাম যে না, এখানে যে পঞ্চাশ ষাট জনের মধ্যে পাঁচ ছজন বাদে সবাই সাধারণ মানুষ। এদের কাছে এরকম রাগও নাই, ক্ষোভও নাই। আমি কাজ খুলে যখন দেখলাম আমার দিকে তাকাই না, অন্যদিকে তাকিয়ে থাকে, লজ্জা পায়। অর্থাৎ বাধ্য হয়ে তারা এসেছে। বিজেপি আর কত নামবে, আর কত নামবে?
যখন পথ হারিয়ে ফেলে, অস্তিত্ব যখন সংকটে পড়ে, এটাই হয়। কোথাও সরাসরি আরএসএস বিজেপি, কোথাও তিপ্রা মথা, আইপিএফটি, আমরা বাঙালি, এই সমস্ত প্রতিক্রিয়াশীল শক্তিকে দিয়ে এই কাজগুলো তারা করাচ্ছে। কাজে আমাদের সাবধান থাকতে হবে।